বিকালে বা সন্ধ্যার নাস্তায় মসুর ডালের মচমচে এই বড়ার সঙ্গে যদি এক বাটি তেঁতুলের টক থাকে তাহলে কিন্তু ব্যাপারটা একদম জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অনলাইনে ভাইরাল
মসুর ডাল দিয়ে দুর্দান্ত বড়া রেসিপি। তো চলো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো এখানে আমি প্রায় 2 ঘন্টা আগে মসুর ডাল ভিজিয়ে রেখেছি। তো এগুলা প্রায় ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছুটা মসুর ডাল আলাদা করে তুলে রাখতেছি। তো এই ডালটা আমি যখন বড়া ভাজবো তখন হচ্ছে গোটা গোটা দিয়ে দিব। আর এখানে যে পরিমাণ মসুর ডালটা আছে তো এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম আর বাকিটা আমি আলাদা করে রেখে দিলাম। আর এখানে আমি ব্লেন্ড করে ফেলেছি। এবার আমি যে ডালটা গোটা রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিব। আর এখন কিছু উপকরণ মিক্স করব পকোড়া বানানোর জন্য। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। তো একে একে এখন আমি সব কিছু এখানে মিক্স করে নিব। আর এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, যেমন বেশি সময় লাগে না তেমনি এটা খেতে কিন্তু ভীষণ মজাদার। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এটা বানিয়ে খাওনি তারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু সামান্য চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়া দিলে যে কোনো পকোড়াই অনেক মুচমুচে হয়। তো তোমরা চাইলে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। তো আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তো আমি চালের গুঁড়াটাই অ্যাড করেছি। এবার আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সব কিছু একসাথে দিয়ে এবার আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো অনেকেই দেখি আদা রসুন বাটা দেয় টেস্টের জন্য, তো তোমরা চাইলে দিতে পারো। আমি এখানে আদা রসুন বাটাটা স্কিপ করেছি, খুবই সামান্য মশলায় আমি এই পকোড়াটা বানানোর চেষ্টা করেছি। তো এবার আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো সবগুলো উপকরণ আমার খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন এটা একদম ভাজার জন্য রেডি। তো এদিক দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানে খানিকটা তেল গরম করে নিয়েছি। তো তেলটা একদম হাই হিটে গরম করা যাবে না, তেল বেশি গরম হয়ে গেলে দেখা যাবে যে পকোড়াগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। তো আমি এখানে হচ্ছে একটু মোটা মোটা করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো পকোড়াগুলোকে আমি বেশি টাইম নিয়ে ভাজবো না, জাস্ট দুই পাশটা একটু হালকা করে ভেজে নিব। হালকা করে ভেজে তারপরে এগুলোকে নামিয়ে ফেলবো।
বেশি কড়া করে ভাজবো না, কারণ এগুলোকে আমি আবারও তেলের মধ্যে ভাজবো। এজন্য জাস্ট যাতে দুই পাশটা একটু হয় সেভাবে করে ভেজে তারপরে নামাবো আমি।
এই তো আমার প্রথম পর্যায়ে ভাজা হয়ে গেছে। আর এখন আমি তেল থেকে খুব সুন্দর করে আমি পকোড়াগুলোকে তুলে নিচ্ছি।
তো প্রথম পর্যায়ে আমি যে পকোড়াগুলোকে ভেজেছিলাম সেগুলোকে এখন আমি একটা গ্লাসের সাহায্যে এরকম চটকে নিচ্ছি। তো তোমরা যে কোনো কিছুর সাহায্যে এরকম করে চটকে নিতে পারো। তো এভাবে চটকে এগুলাকে আমি আবারও তেলের মধ্যে দিব ভাজার জন্য। আর এবার আমি খুব সুন্দর করে একদম মুচমুচে করে লাল লাল করে পকোড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, ফাইনালি আমার পকোড়া ভাজা একদম কমপ্লিট। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো কালারটা যত সুন্দর এসেছে ঠিক ততটাই মুচমুচে হয়েছে। তো তোমাদের সঙ্গে আমি সার্ভ করে দেখাচ্ছি পকোড়াটা। আর এটা আমি কিন্তু অনলাইন থেকে দেখেই শিখেছি, আমার কাছে ভীষণ লোভনীয় মনে হয়েছে। আর প্রথমবার খেয়েই তো আমি একদম ফিদা হয়ে গেছি। তো পকোড়াটা তেঁতুলের টকের সাথে খেতে হয়, তো আমি এখানে তেঁতুলের টকটা বানিয়ে রেখেছিলাম আগেই। তো তেঁতুলের টক তো আমরা সবাই বানাতে পারি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই হচ্ছে আমার পকোড়ার ফাইনাল লুক। কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা অবশ্যই এটা বাসায় ট্রাই করবে। এই পকোড়াটা খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়, বিশেষ করে তেঁতুলের টকের সাথে খেতে। তোমরা চাইলে সসের সাথেও খেতে পারো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিও? আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।